আমরা যখন আমাদের আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য ভুলে গিয়ে বিপথগামী হই, তখনই সত্যিকারের অকৃতকার্যতা আসে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে আমার পাশে থাকবেন। বন্ধুত্ব গড়তে ধীরগতি হও, কিন্তু বন্ধুত্ব হয়ে গেলে প্রতিনিয়তই তার পরিচর্যা করো। সত্য কথা বলা এবং সুন্দর করে লেখা অভ্যাসের উপর নির্ভর করে। কোনো মানুষকে সম্মান করা তার হৃদয়ের মণিকোঠায় প্রবেশের চাবির সমতুল্য। চরিত্রের কারণেই অনেক সম্মানিত ব্যক্তি সম্মান হারিয়েছে, আবার অনেক নগণ্য ব্যক্তি কুড়িয়েছেন বিরাট সম্মান। চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট্ট একটি বাতি জ্বালানো অনেক ভালো। মানুষ তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ মুখ খোলার আগে নিজের কান খুলো, তবেই তুমি সফল মানুষ হবে। যে ব্যক্তি দ্বিমুখী নীতি নিয়ে জীবনযাপন করে, সে ব্যক্তি যখন মারা যায়, তার কোনো নীতিই অবশিষ্ট থাকে না। ঝাড়ুদারের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের পেশা হলো নোংরা ও আবর্জনা সৃষ্টি করা। ব্যর্থ মানুষেরা দুই প্রকার। এক প্রকার হলো যারা কাজের চিন্তা করেছে কিন্তু কাজ করেনি। আরেক প্রকার হলো যারা কাজ করেছে কিন্তু চিন্তা করে তা করেনি। আজ পর্যন্ত পৃথিবীতে যে সকল সফল মানুষ জন্মেছেন, তারা প্রত্যেকেরই সময়ের মূল্য দেওয়ার ব্যাপারে অন্যদের চেয়ে সর্বদা এগিয়ে ছিলেন। বেশিরভাগ মানুষ সমস্যা নিয়ে অভিযোগ করেই বেশি সময় নষ্ট করে, যা সত্যিকার কাজে লাগালে সমস্যার সমাধান হয়ে যেত। সময়ের অভাব কোনো সমস্যা নয়, আসল সমস্যা হলো সদিচ্ছার অভাব। প্রতিটি মানুষের দিনে 24 ঘন্টার সময় অর্থাৎ জীবন, তাই সময় নষ্ট করা মানে জীবনের অংশ নষ্ট করা। সময়কে কাজে লাগাও, জীবনও অর্থপূর্ণ হবে। সময়ের সত্যিকার মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে দখল করো, উপভোগ করো। আলস্য করো না, যে কাজ আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসছে তাকে সুন্দর করতে পারো। তুমি যা কিছু খরচ করো, সময়ই তার মধ্যে সবচেয়ে মূল্যবান। সাধারণ মানুষ সময় চলে যাওয়াকে তেমন গুরুত্ব দেয় না, বুদ্ধিমান মানুষ এর সাথে ছুটতে চায়। যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, তারাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। অতীতের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে বর্তমান সময়ও নষ্ট হবে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।